নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গেও এসআইআর অর্থাৎ ভোটার ইনসেন্টিভ রিভিশন শুরু হতে চলেছে। বিজ্ঞপ্তি অর্থাৎ অফিসিয়ালভাবে সেটি আগস্টে প্রকাশিত হতে চলেছে, সে বিষয়ে গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে। এছাড়াও পশ্চিমবঙ্গবাসীর জন্য কী কী কাগজপত্র লাগবে নাগরিকত্ব প্রমাণের জন্য বা ভোটার লিস্টে নাম তোলার জন্য, বা বর্তমানে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছে, কী কী ডকুমেন্টসকে বৈধ বলেছে, সে সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বিজ্ঞপ্তি আগস্টেই ইনসেন্টিভ রিভিশন শুরু এবার বাংলায়। বিহারের পরই পশ্চিমবঙ্গ আগামী মাসেই বাংলায় ভোটার তালিকায় স্পেশাল ইনসেন্টিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর বিজ্ঞপ্তি জারি করতে চলেছে, সেরকমটাই সূত্র মারফত খবর। তো এখানে কি বলা হচ্ছে না, বিহারের পরই পশ্চিমবঙ্গ আগামী মাসেই বাংলায় ভোটার তালিকা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, যাকে বলা হচ্ছে সংক্ষেপে এসআইআর, তার বিজ্ঞপ্তি জারি হতে চলেছে বলে খবর। কমিশনের তৎপরতা অন্তত সেদিকেই ইঙ্গিত করছে। বিজ্ঞপ্তি জারি না হলেও আগামী সপ্তাহ থেকেই এ রাজ্যে আনুষ্ঠানিকভাবে এসআইআর এর প্রথম পর্বের কাজ শুরু করতে চলেছে কমিশন। তবে এই রিভিশনকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হওয়ায় আপাতত ধীরে চলো নীতিতে পা ফেলতে চাইছে কমিশন। যদিও শীর্ষ আদালতের রায় তাদের পক্ষে যাবে বলে আশাবাদী কমিশন। তাই তৎপরতার সঙ্গে যাবতীয় প্রস্তুতি পর্ব সেরে রাখতে চাইছে দিল্লি। বিহারের মতোই গোটা দেশে এসআইআর এর জন্য যাবতীয় ফিল্ড ওয়ার্ক করতে হবে বুথ লেভেল অফিসারদের। এ রাজ্যেও তার ব্যতিক্রম নয়। রাজ্য মুখ্য নির্বাচনী দপ্তর অর্থাৎ সিইও অফিস সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের নিযুক্তিকরণ শুরু হয়ে গিয়েছে। চলতি সপ্তাহের মধ্যেই গোটা রাজ্যে সেই কাজ শেষ হয়ে যাবে। কমিশনের তরফে প্রত্যেক জেলাশাসক বা ডিইওকে তেমনই বার্তা দেওয়া হয়েছে। আর ঠিক তার পরের সপ্তাহ থেকেই আনুষ্ঠানিকভাবে বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করবে কমিশন। মূলত ইনসেন্টিভ ইন্টেন্সিভ রিভিশনের জন্যই এই প্রশিক্ষণ বলে জানা যাচ্ছে। সিও দপ্তর সূত্রে আরও খবর, বিএলওদের প্রশিক্ষণের কাজ শেষ হলেই কমিশনের চূড়ান্ত রিপোর্ট পাঠাবে সিও অফিস। তারপরেই আগামী মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সমীক্ষার লিখিত বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গে শেষবার দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকার এসআইআর হয়েছিল। সূত্রের খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্তি বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলার ক্ষেত্রেও। মানে বিহারে যেমনভাবে নথি যাচাই হচ্ছে সেই একইভাবে সেই একই পদ্ধতি মানা হবে বাংলার ক্ষেত্রেও। আর কমিশনের এই এসআইআর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে, বিশেষত এসআইআর এর সময় গণনা বা ইনুমারেশন ফর্মের সঙ্গে গ্রহণযোগ্য নথির তালিকা নিয়েই বিপত্তি তৈরি হয়েছে। মানে যে কাগজপত্রগুলো লাগছে সেগুলো নিয়েই কিন্তু বিপত্তি তৈরি হয়েছে। কমিশন জানিয়েছে যে এই যে যে ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে ভোটার কার্ড ভেরিফিকেশন করার সময়, তো তাতে মোট এগারোটি নথি গ্রহণযোগ্য বলে বিবেচিত। সেই এগারোটির মধ্যে যে কোনো নথি আপনাদেরকে দিতে হবে। এখানেই আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে সেই দাবি জানিয়ে ইতিমধ্যেই কমিশনে দরবার করেছে তারা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্য দু হাজার তিন সালকেই ভিত্তি হিসাবে কমিশন ধরতে চাইছে। এদিকে দেশ জুড়ে এসআইআর নিয়ে কোনো স্থগিতাদেশ না দিলেও এই যে ফর্মের সঙ্গে যেটা মানে যেটা ফর্ম পূরণ করা হচ্ছে সেটার সঙ্গে আধার, ভোটার ও রেশন কার্ডকেও গ্রহণযোগ্য নথি হিসাবে গণ্য করতে বলেছে সুপ্রিম কোর্ট। আগামী শুনানি আঠেরোই আঠাশে জুলাই মামলা শুনানি রয়েছে, সেদিকেই কিন্তু নজর, সেখানে কি নির্দেশ দেয়। এবার এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে এগারোটা ডকুমেন্টসের কথা বলেছিল সেখানে কি কি বলা হয়েছিল সেগুলো দেখাচ্ছি। সেই ডকুমেন্টস বাদেও কিন্তু সুপ্রিম কোর্ট যে লেটেস্ট আপডেটটা জানিয়েছে, যে লাস্ট যে শুনানি না হয়েছে সেখানে কি পর্যবেক্ষণে বলেছে সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। তাহলে আপনাদেরকে কি কি কাগজ রেডি করে রাখতে হবে, কি কি কাগজ থাকলে আপনারা ভোটার লিস্টে নাম রাখতে পারবেন, সেই জিনিসটা কিন্তু বুঝে যেতে পারবেন। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই এগারোটি ডকুমেন্টস আপনাদেরকে আগে দেখাচ্ছি, এরপরেও কিন্তু সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে সেটাও আমি দেখাবো। তো এখানে বলা হয়েছে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো কাগজপত্র আপনারা থাকলে আপনারা কিন্তু ভোটার লিস্টে নাম রাখতে পারবেন, বা ভোটার লিস্টে যখন ভেরিফিকেশনটা হবে তখন ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে কিন্তু দেখাতে হবে, আপনারও দেখাতে হতে পারে। আর অনেক সময় আপনার বাবা বা মায়ের বা বাবা মায়ের দুজনেরই কিন্তু দেখানো প্রয়োজন রয়েছে। এখানে কি বলা হচ্ছে, এক নম্বরে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিএসইউ এর নিয়মিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ, এই ধরনের কোনো কাগজপত্র থাকলে সেটা আপনি দেখাতে পারেন। এছাড়াও এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, তারপর পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র যদি থাকে সেটাও আপনি দেখাতে পারেন। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র, মানে ডেথ জন্ম সার্টিফিকেট যেটা বার্থ সার্টিফিকেট যেটাকে বলছে, সেই বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটাও আপনি দেখাতে পারেন, সেটা আপনারা দেখাতে পারেন। আপনার ক্ষেত্রে বাবা মায়ের যখন চাইবে, বাবা মায়ের যদি থাকে সেটাও আপনি কিন্তু দেখাতে পারেন। তারপর পাসপোর্ট যদি থাকে সেটাও আপনি দেখাতে পারেন। এছাড়াও স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন বা শিক্ষা শংসাপত্র, মানে আপনি কোনো পরীক্ষা দিয়েছেন, সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এইট পাস বা স্কুল সার্টিফিকেট হতে পারে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আপনার হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পাস সার্টিফিকেট বা এমনি সার্টিফিকেট, যে কোনো আপনি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সার্টিফিকেটগুলো পেয়েছেন আপনার ডিগ্রির, সেগুলোও কিন্তু দেখাতে পারেন। তারপর উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, মানে রাজ্য সরকার থেকে আমাদেরকে যে এসডিও থেকে যে মানে স্থায়ী বাসিন্দা যে সার্টিফিকেটগুলো দেয়, বিডিও দিলে কিন্তু গ্রহণযোগ্য নাও হতে পারে। এসডিও থেকে যে আপনাদেরকে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়ে থাকে, সেই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যদি থাকে সেটাও কিন্তু আপনি জমা দিতে পারেন। এছাড়াও বন অধিকার শংসাপত্র মানে বন বিভাগের পাট্টা যদি আপনার থেকে থাকে সেটাও আপনি জমা দিতে পারেন। এছাড়াও S O B C, S C, S T caste certificate যদি থাকে সেই কাস্ট সার্টিফিকেটও কিন্তু আপনি জমা দিতে পারেন। এছাড়াও জাতীয় নাগরিক নিবন্ধন এটাও যদি থাকে সেটা আপনি দিতে পারেন। এছাড়াও রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন এটা যদি থাকে সেটাও আপনি জমা দিতে পারেন। এছাড়াও সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি বা বাড়ির বরাদ্দ শংসাপত্র এটাও যদি থাকে সেটাও কিন্তু আপনি জমা দিতে পারেন। ঠিক আছে, এখানে এই এগারোটি ডকুমেন্টসের কথা কিন্তু বলা হয়েছে, এগুলি কিন্তু আপনাদেরকে এই এগুলোর মধ্যে থেকে যে কোনো ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। তবে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনাদের মানে এখনকার ইয়ং জেনারেশন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সকল ডকুমেন্টসগুলো পাওয়া খুবই সহজ, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বলা হচ্ছে যে বাবা মায়েরও লাগবে, শুধু আপনার দিলে হবে না, আপনার বাবা মায়েরও কিন্তু দিতে হবে। এখানে জন্ম তারিখ অনুযায়ী সেটা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কীরকম করবে সেটা যখন বিজ্ঞপ্তি প্রকাশিত করবে তখনই বোঝা যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বিহারের ক্ষেত্রে বলা হয়েছে যাদের জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে ভারতে হয়েছে তাদের ক্ষেত্রে নিজেরা নিজের সমস্ত কিছু ডকুমেন্টস লাগছে, নিজের জন্ম তারিখ বা জন্মস্থানকে প্রমাণ করা যায় এরকম ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিতে বলা হচ্ছে। এছাড়াও বলা হচ্ছে বাবারও দিতে হবে, মায়েরও দিতে হবে। ঠিক আছে, তার মানে বাবা মা দুজনেরই কিন্তু দিতে বলা হচ্ছে। তো সেক্ষেত্রে একটা জিনিস মানে অসুবিধা হচ্ছিল যে বাবা মায়েরা এই যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে এর মধ্যে কিন্তু এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টসই কিন্তু তারা কালেক্ট করতে পারছে না, বা অনেকেরই কিন্তু সেটা মানে জোগাড় করা সাধ্যের মধ্যে হচ্ছে না। কারণ তখন আগের যুগ ছিল, সেখানে বাবা মায়েদের জন্ম সার্টিফিকেট বেশিরভাগ হতোই না, বা এমনি ধরুন অনেকে পড়াশোনা করেনি স্কুলে আরে, বা তাদের কাছে কোনো এমনি সার্টিফিকেট আর কিছু নেই, এরকম অনেক প্রান্তিক মানুষ রয়েছেন। এক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হচ্ছিল। এর ফলে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল, বিভিন্ন দল থেকে মামলা দায়ের করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টে কিন্তু শুনানিও হয়েছে। তো সেই শুনানিতে সুপ্রিম কোর্ট কিন্তু যাতে সাধারণ মানুষদের কোনো অসুবিধা না হয় সেই কারণে সুপ্রিম কোর্ট একটা নির্দেশও দিয়েছে। কি নির্দেশ দিচ্ছে সেটা একটু দেখাচ্ছি। সেই নির্দেশে কিন্তু অনেকটাই আপনাদের ভোটার কার্ড ভেরিফিকেশন করাটা সহজ হয়ে যাবে। কি নির্দেশ দিচ্ছে একটু দেখাচ্ছি, দেখুন। দেখুন এখানে বলা হচ্ছে আধার ও রেশন কার্ড ভোটার তালিকায় বিশেষ সংশোধনীতে সুপ্রিম কোর্ট। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর জন্য বিবেচনা করে দেখতে হবে আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ডকেও। বৃহস্পতিবার দীর্ঘ শুনানি শেষে এই পরামর্শ দিয়ে আঠাশে জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করল সুপ্রিম কোর্ট। যদিও বিহারে নিবিড় ভোটার তালিকা সংশোধনে এদিন কোনো স্থগিতাদেশ দেওয়া হলো না, তবে এক গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণে সর্বোচ্চ আদালতের বক্তব্য, বিহারে নির্বাচন যখন একেবারে দোরগোড়ায়, এমন সময়ে কেন সংশোধনের কাজ শুরু করল নির্বাচন কমিশন? এদিন আদালতের এই নির্দেশকে নৈতিক জয় হিসাবেই দেখছেন বিরোধীরা। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এদিন এই প্রসঙ্গে বলেন, বিহারকে উপলক্ষ করে জাতীয় নির্বাচন কমিশন বিজেপির যে এজেন্ডা পূরণ করার চেষ্টা করেছিল, আজ সুপ্রিম কোর্ট জানালো রেশন ও আধার কার্ড সামঞ্জস্যপূর্ণ। কিন্তু যে অপচেষ্টার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে তাতে ইতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। সচিত্র পরিচয়পত্র বা ভোটার কার্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের জন্যই সামনে এসেছিল, ওদের খেলা সামনে আসতে দেওয়া হবে না। এদিন মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, এছাড়া গোপাল শঙ্কর নারায়ণরা। তাদের বক্তব্য ছিল, একজন যোগ্য ভোটারও যদি ভোটদান থেকে বঞ্চিত হন তাহলে তা সমানাধিকার ও গণতন্ত্রে আঘাত করা হবে। সুপ্রিম কোর্টের নয় বিচারপতির বেঞ্চ যে আধার কার্ডকে বৈধতা দিয়েছিল তাকে কমিশন কিভাবে মান্যতা দিতে না পারে? উনিশশো পঞ্চাশ সালের আইন এবং ভোটার অন্তর্ভুক্ত আইনের অধীনে ভোটার তালিকায় দুটি ধরনের সংশোধনের কথা বলা হয়েছে। একটি হচ্ছে নিবিড় সমীক্ষা, দুই হচ্ছে সংক্ষিপ্ত সমীক্ষা। কিন্তু কমিশন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা নিবিড় সংশোধন, যেটা বস্তুত একেবারে শুরু থেকে ভোটার তালিকা তৈরির মতো বিষয়, এর কোনো উল্লেখ আইনে নেই। এটা ভারতের ইতিহাসে প্রথমবার হচ্ছে। শুধু তাই নয়, যে নথিগুলিকে নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে চাইছে সেই নথিগুলি জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে আমজনতাকে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে মোট এগারোটি নথির তালিকা দিয়েছে কমিশন, কিন্তু অনেক ভোটারের কাছে এই এগারোটি নথির কোনোটিই নেই। সেই সব ভোটারদের আবার অধিকাংশই প্রান্তিক দরিদ্র, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা সবথেকে বেশি। সে কারণে এসআইআর এর বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে একাধিক দল। সেই তালিকায় রয়েছে আরজেডি, এছাড়াও কংগ্রেস। সুতরাং সুপ্রিম কোর্ট কি বলতে চাইছে না, এপিক মানে voter card, Aadhaar card, ration card সবগুলোই কিন্তু বৈধ। বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজে ভোটার পরিচয়পত্র, আধার কার্ড, রেশন কার্ড বৈধ বলে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এই তিন পরিচয়পত্র দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলা বা রাখা যাবে। এদিন সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে স্পষ্ট জানিয়ে দেয়, ভোটারদের নাগরিকত্ব যাচাই করা তাদের কাজ নয়, নাগরিকত্ব দেখবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের নামে এনআরসি করা হচ্ছে বলে প্রথম অভিযোগ তোলেন বাংলার মুখ্যমন্ত্রী। সুতরাং এই যে এগারোটি ডকুমেন্টস আপনারা জোগাড় করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু খুশির খবর। এখানে সুপ্রিম কোর্ট সাময়িক পর্যবেক্ষণে বলেছে যে এই যে ভোটার কার্ড যখন সমীক্ষা হবে বা এই যে ভেরিফিকেশন হবে, তখন যদি আপনি আপনার ভোটার কার্ড দেখান, মানে যেটা রয়েছে আপনার বর্তমানে সেই ভোটার কার্ডটা যদি দেখান, রেশন কার্ড যদি দেখান, আধার কার্ড যদি দেখান, সেগুলোও কিন্তু গ্রহণযোগ্য হবে আপনার ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে বা রাখার ক্ষেত্রে। ঠিক আছে, তার মানে আর টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আপনারা যে এত ডকুমেন্টস জোগাড় করতে পারছিলেন না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবার আর কোনো মানে সম্ভাবনা নেই, কারণ এই যে voter card, Aadhaar card, ration card, এই কাগজগুলো কিন্তু বেশিরভাগ আমাদের যারা পশ্চিমবঙ্গের ভোটার তাদের কিন্তু রয়েছে। তারা কিন্তু এই ডকুমেন্টসগুলো দেখিয়েই আপনাদের ভোটার লিস্টের নামটাকে কিন্তু রাখতে পারবেন, আপনাদের নাম কিন্তু কাটবে না, সেরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে পরবর্তী সময় সুপ্রিম কোর্ট আঠাশ তারিখ যে শুনানি করবে সেখানে কি পর্যবেক্ষণ বলে বা ফাইনাল অর্ডার কি দেয় তার উপরে কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।